কত?
আইফোন 15 Pro Max 1,30,990।
1,30,990। হ্যাঁ হ্যাঁ, 52 52।
আমি শিওর আমি নেবো, 52 করে আমি নিবো। যারা যারা 52,000 টাকা করে 13 বিক্রি করতে চান 256 জিবি আমার কাছে নিয়ে আসেন, আমি কিনে নেবো।
হ্যাঁ, আপনি কিনে নেবেন, আপনি কিনে নেবেন 53, ঠিক আছে?
আচ্ছা যান 53, ওকে 53,000 টাকা আইফোন 13। আচ্ছা যারা নিবে 41 যান, 41 মাত্র।
41 41 41,000 টাকা 12 পাচ্ছেন বিয়ার্স বক্স সহ।
হ্যাঁ বক্স অনেক প্রাইস ড্রপ করছে, অনেক। অফিসিয়াল ওয়ারেন্টি মেবি এটা 6 থেকে 7 মাসের মতো এখনো আছে।
43-এ যান, আজকে 43-এ যান, গোডাউনে চলে আসছে এক কথায় এরকম মোবাইল।
আচ্ছা 64 জিবি যারা হচ্ছে আইফোন 13 কিনতে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, একদম ইনঅ্যাক্টিভ Seal pack.
এই দেখেন আইফোন 13 একদম ইনঅ্যাক্টিভ ফোন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে।
এখনকার ভিডিওটার দাম যদি শুনেন হয়তো বা ক্যামেরাটা পড়ে যেতে পারে, ক্যামেরাটা একটু শক্ত করে ধরেন। 15 Pro Max আর 14 Pro Max এর প্রাইসটা সেম।
কার কত পিস লাগবে আইফোন নিয়ে যান খালি।
30,000 টাকা বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েডের এই ফোনটার এত পরিমাণ চাহিদা, ক্যামেরা, ডিসপ্লে, লুক কোনো দিক থেকে এই ফোনটার কিন্তু কোনো কমতি নেই আল্লাহর রহমতে।
ওরে ভাই রে ভাই, কি কি ডিসপ্লে, কোনো কথা হবে না। 84।
84 একদম জেনুইন ব্যাটারি হেলথ, একদম 100% অথেন্টিক না হলে ফোন নেওয়ার প্রয়োজন নাই। Sell Town আপনার সাথে প্রতারিত করতেছে, আমি যেই জিনিসটা জানি না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে আসলাম বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোনের একটি স্পেশাল ভিডিও নিয়ে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম authentic original used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের ইউজড আইফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় এসেছি। আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Sell Town. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement 2, shop হচ্ছে 110। আর আমার সাথে আছে আপনাদের খুবই পরিচিত একটি মুখ অপু ভাই। মূলত অপু ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন, আজকে হিউজ পরিমাণ আইফোন কিন্তু দেখা যাচ্ছে, ব্র্যান্ড নিউ আইফোন দেখতে পাচ্ছেন, ইউজড আইফোনে কিন্তু হিউজ কালেকশন দেখা যাচ্ছে। সো এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসছি।
আলহামদুলিল্লাহ সবাই ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকের প্রাইসটা আশা করি আমার সব ভিডিওগুলোর রেকর্ড ভেঙে ফেলবে ইনশাআল্লাহ। আর আজকের কালেকশনটাও দেখতে পাচ্ছেন, আশা করি সবচাইতে ভালো কালেকশনের ফোন রাখার সর্বোচ্চ চেষ্টা।
শিওর। কালেকশন তো ভাই বলার কিছু নাই, মানে যেহেতু আপনার ব্র্যান্ড নিউ আইফোন হোলসেল করেন, এই মার্কেটে কিন্তু ওনার হোলসেল করে, আপনারা কিন্তু একদম বেস্ট প্রাইসে পাবেন সবসময় আমি বলি।
অলওয়েজ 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 আপনাদের দোয়া এবং সাপোর্ট থাকলে ইনশাআল্লাহ সারা বছর এরকম পাবেন।
13 দেখেন ইনঅ্যাক্টিভ কিন্তু চলে আসে।
সকল ভেরিয়েন্টের ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন অলওয়েজ।
আচ্ছা, তো আজকে শুরু কোনটা দেখবো বলেন?
একদম শুরুতে এখন বর্তমানে ছোট সাইজের ফোনের মধ্যে আইফোন SE যে মডেলগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, IPhone SE 2020 64 GB, এই মডেলটার অনেক চাহিদা, যার কারণে আমরা এই মডেলটা আমাদের পেজ থেকে বলেন এবং ভিডিও থেকে বলেন কাস্টমারদের রিকোয়ারমেন্টের উপর বেস করে আমরা এই ফোনটা আমরা কালেক্ট করেছি।
ইউজড দিয়ে শুরু করে। SE। ওরে ভাই কি ক্যামেরা।
তো 64 জিবি আমাদের কাছে এই ফোনটা হিউজ কোয়ান্টিটির ফোন পেয়ে যাবেন অলওয়েজ ইনশাল্লাহ। যদি না পান প্রোডাক্ট, আপনারা অর্ডার করলে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ফোন পেয়ে যাবেন, সেটা যে কোনো ফোন হোক। সেটা যদি বাইরের দেশে অ্যাভেলেবেল থাকে অবশ্যই পাবেন আমাদের এখানে। আর এটা একটা ধামাকা প্রাইস দেবো ইনশাল্লাহ।
কত?
64 জিবি মার্কেটে সেল হচ্ছে মেবি 21 থেকে 22,000 টাকা। এটার অফার প্রাইস আমি দিয়েছি হচ্ছে 19,990 টাকা। মার্কেট অ্যানালাইজ প্রাইস এটা 19,990 টাকার সাথে আপনারা প্রত্যেকটা ফোনের সাথে একটা করে চার্জার, কেবল এবং গ্লাস প্রোটেক্টর আমাদের তরফ থেকে গিফট পাবেন।
19,990 টাকা।
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন XS এর। আর আইফোন XS এর সম্পর্কে আসলে আমি আর বলবো না কিছু নতুন করে, আইফোন XS সম্পর্কে সবাই জানে।
এক্সএস,
পূর্বের মতো সবসময় বলে আসবো যে আপনারা XS অনেকেই যারা ফোন কিনেন 30,000 টাকা বাজেটের মধ্যে এটার থেকে বেটার কোনো ফোন নাই।
XS এর উপরে ফোন নাই এই বাজেটে,
কেন নাই?
একদম কোনো কথা হবে না।
কারণ ক্যামেরা, ডিসপ্লে, লুক কোনো দিক থেকে এই ফোনটার কিন্তু কোনো কমতি নেই আল্লাহর রহমতে। হ্যাঁ, হয়তোবা এখনকার বর্তমান যুগে ব্যাটারি ব্যাকআপে অন্যান্য ফোনের সাথে তাল মিলিয়ে না চলতে পারলেও এই ফোনটার ওভারঅল এক্সপিরিয়েন্স আপনারা সবচাইতে বেস্ট পাবেন।
একদম শুধু ব্যাটারি, আর কি আছে ভাই, শুধু ব্যাটারিটাই তো।
30,000 টাকা বাজেটের মধ্যে, 30,000 টাকা বাজেটের মধ্যে এটার থেকে বেস্ট কোনো ফোন মানে হয় না আমার হিসাবে। আপনি যত রকমের ফোনই আনেন, এটা 64 জিবির প্রাইস দিবে এবার হচ্ছে একটা ধামাকা প্রাইসে 26,500 টাকায়।
প্রাইসটা কত দিবেন বলেন? 25,
26,500 টাকায় 64 জিবি ফোন পাওয়া যাচ্ছে না।
26, 26-এ যান, 26-এ যান, 26-এ।
আর 226, ওকে, 256 জিবির, সরি 256 জিবি যেই ফোনটা, এটার প্রাইস দিবে হচ্ছে গত সকল ভিডিওতে যেই প্রাইসগুলো ছিল তার থেকে কম, 28,990 টাকা।
85 ব্যাটারি হেলথ একদম জিরো থাকবে।
ব্যাটারিতে এবার 85 জেনুইন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি খালি বেশি বেশি দেন। তারপর
256 জিবি 29,000 টাকা প্রাইস দিচ্ছি ভাই। বর্তমান বাজারে 30 থেকে মানে 30,500 টাকার আশেপাশে এই ফোনগুলো সেল করতেছে অনেকেই।
আসলে কি এক্সেস কিন্তু আপনারা 20,000 টাকাও পাবেন, ঠিক আছে? ফোন কিন্তু এরকমই থাকবে, বুস্টিং করা থাকবে।
হ্যাঁ, চেঞ্জ করা, ডিসপ্লে চেঞ্জ করা, বডি চেঞ্জ করা, বুস্ট করা, এক একজন এক এক রকম ফোন কিনে আনে।
অনেকে বুস্ট করে এই যে 85 না, অনেকে বুস্ট করে দেখা যায় 90 করে, তারপরে হচ্ছে
হ্যাঁ, 90 প্লাস করে ফেলে। 4 বছর 5 বছর আগের ফোন, এই ফোনটা 90 প্লাস খোঁজাটা হচ্ছে বোকামি এখনকার বর্তমান বাজারে।
বোকামি, এই বোকামি, একদম নিরেট বোকামি।
আমি এটা বলবো সরাসরি যে বোকামি, কারণ বোকামি ছাড়া আর কিছু না। আপনি আইফোন XS এত বছর পরে ব্যাটারি হেলথ কিভাবে পাবেন?
আপনারা জেনুইন খুঁজবেন।
আমার এখানে 74%-এরও ব্যাটারি হেলথ আছে, আমি সেগুলো রাখছি।
আচ্ছা, এক্সার, এক্সার,
আইফোন XR, iPhone XRটা আসলে বর্তমান বাজারে অনেকেই অনেক ধরনের কমেন্ট করে আমাদেরকে যে ভাই আপনার এখানে XR এর প্রাইসটা অনেক বেশি। আর XR এর প্রাইসটা অনেক বেশি, এটার পিছনে রহস্য একটাই ভাই, রহস্যটা হচ্ছে যে আপনি বর্তমান বাজারে যে ফোনগুলো খুঁজতেছেন তার মধ্যে ম্যাক্সিমাম ফোন হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোন। আর ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোনগুলো তুলনামূলকভাবে অন্যান্য ভেরিয়েন্ট থেকে কিছুটা দাম কমে পাওয়া যায়। আর কিছুটা দাম কমে পাওয়া যাওয়ার কারণে ইন্ডিয়ান ভেরিয়েন্টের সাথে অন্যান্য গ্লোবাল ভেরিয়েন্টের ফোনগুলোর প্রাইস যদি আপনারা কম্পেয়ার করেন কখনোই কিন্তু মিলবে না।
আচ্ছা আচ্ছা,
আইফোন XR 64 GB আমার এখানে পাবেন হচ্ছে 27,990 টাকায়, এটা 27,500 টাকায় পাবেন আমাদের এখানে 64 জিবি। আর 128 জিবিটা পাবেন হচ্ছে আপনার 29,500 টাকায়।
84।
84, একদম জেনুইন ব্যাটারি হেলথ, একদম 100% অথেন্টিক না হলে ফোন নেওয়ার প্রয়োজন নাই।
অবশ্যই আপনারা চেক করে নেবেন, চেষ্টা করুন শপে আসেন, শপে এসে দেখে যাচাই বাছাই করে আপনাদের মন মতো যাচাই বাছাই করবেন, করে একটু দামাদামি করবেন, তাহলে হয়ে যাবে।
তা তো অবশ্যই একটা মন মতো। এখন বিষয়টা হচ্ছে কি দেখেন, যে দেখেন অনেকে বলে যে ভাই আপনি বসুন্ধরা সিটির এমন কোন একজন কি বলে আর কি যে সৎ বিজনেসম্যান না যে আপনার কাছে সব ভালো ফোন আসবে। ব্যাপারটা হচ্ছে যে দেখেন আমি 20টা ফোন ভালো পাই, 2টা ফোন খারাপ পড়তে পারে, 2টা ফোন খারাপ পড়তে পারে। আপনি আমার কাছ থেকে সার্ভিসটা যে কেমন পাচ্ছেন সেটা হচ্ছে মেন আলোচ্য বিষয়।
ইলেকট্রিক ডিভাইস তো সমস্যা হতে পারে। সার্ভিস কয়দিন?
আমার এখান থেকে 10 দিনের চেঞ্জ গ্যারান্টি পাবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
চেঞ্জ মানে চেঞ্জ, ডিসপ্লে ইস্যু ছাড়া অন্য কোনো ইস্যু হলে চেঞ্জ।
চেঞ্জ মানে ডিরেক্ট চেঞ্জ, কোনো কিছু চেঞ্জ নেই, Direct change.
আর আপনারা এখানে বসে ডিসপ্লে শুরু করে টু টোন থেকে ফেস আইডি একদম চেক করে নিয়ে যাবেন।
একদম সবকিছু চেক করে তারপরে নেবেন। ইভেন আমি এটা অনেকেও বলি যে দেখেন আপনারা একটা ফোন কিনতেছেন, ফোনের কোয়ালিটি চেক করেন, ফোন কেনার পরে যদি ফোনে কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে শেয়ার করবেন।
অবশ্যই
শেয়ার না করলে তো আমি সমস্যাটা বুঝতে পারবো না।
অবশ্যই, হুম
আপনি আমার থেকে একটা ফোন কিনছেন, বাই এনি চান্স সেটা আপনার কাছে বুস্টেড ফোন পড়ে গেছে, এখন সেটা যদি আপনি আমার কাছে শেয়ার না করেন তখন বলবে কি যে Sell Town আপনার সাথে প্রতারিত করতেছে। আমি যেই জিনিসটা জানি না সেটার ব্যাপারে আমি প্রতারিত করবো কিভাবে বলেন?
হুম
আমাকে তো আগে বিষয়টা শেয়ার করবেন আপনারা।
অবশ্যই অবশ্যই।
তারপর আমরা চলে যাবো বাজারে চাহিদার মধ্যে আইফোন 11-এ। আইফোন 11-এর কালেকশন হয়তো বা দেখতেছেন, মোটামুটি বিশাল কালেকশন থাকে অলওয়েজ আমার কাছে।
আইফোন 11 সব সময়
কারণ এই একটা মডেল 35 থেকে 40 হাজার টাকা বাজেটের মধ্যে আইফোন 11-এর চেয়ে বেটার কোনো ফোন হতেই পারে না এখন বর্তমান বাজারে।
সেরা।
আর এটার 64 জিবি, 128 জিবি এবং 256 জিবি এবার স্টকে চলে আসছে, কারণ 256 জিবিরও অনেক চাহিদা আমরা পাচ্ছি বর্তমান বাজারে।
এম সিরিজের ফোন
64 জিবির প্রাইস গত ভিডিওতে দেওয়া ছিল 36,000 টাকা।
তো কত বলেন? 86 ব্যাটারি হেলথ, মানে যা থাকবে আপনার কাছে এক কথাই সব রিয়েল থাকবে,
64 জিবির 100%। ভাই আমি ঝামেলার কোনো ফোন রাখি না, আমার কাছ থেকে বুস্ট করা ফোন থাকলে আমি বলে দিই যে ভাই ফোনটা বুস্ট হতে পারে, কিন্তু আমি এতটুকু শিওর করে যেই ফোনগুলো কিনি সেগুলো আমি 100% এনশিওরিটি দিই সাপ্লায়ারকে যে ভাই দেখেন 10 টাকা বেশি নেন, আমাকে ভালো জিনিস দেন, আমি যেন মানে সার্ভিসটা ভালো দিতে পারি কাস্টমারদেরকে, সেটাই কথা।
মানে বুস্টিং করা থাকলেও বলে দিবেন। তবে 85 ব্যাটারি হেলথ এটা আর বুস্টিং করে কি করবে?
এটার প্রাইস দিবে এবার হচ্ছে আপনার 34,500 টাকায় 64 জিবি।
34,500 টাকা।
34,500 টাকা হচ্ছে 64 জিবি, 36,500 টাকা হচ্ছে 128 জিবি, 38,000 টাকা হচ্ছে 256 জিবি।
আচ্ছা,
তিনটা ভেরিয়েন্টের মডেল এবার অ্যাভেলেবেল পাবেন আইফোন 11-এর।
ওকে,
যারা 256 জিবি স্টোরেজ খুঁজতেছেন, 256 জিবি স্টোরেজটা খুব অল্প সংখ্যক আসে, খুব দেরি না করে চলে আসবেন Sell Town, খুবই খুবই অল্প সংখ্যক ফোন অ্যাভেলেবেল পাওয়া যায় এটা।
আচ্ছা, আচ্ছা,
তারপর আমরা চলে যাব তিন ক্যামেরা আবির্ভাবের প্রথম phone iPhone 11 pro.
11 Pro।
iPhone 11 pro আমাদের কাছে অলওয়েজ বেটার এক্সপিরিয়েন্সের ফোন পাবেন আল্লাহর রহমতে। আজ পর্যন্ত যত 11 প্রো সেল হয়েছে একটা ফোনও কেউ কমপ্লেন দিতে পারে না। এই ফোনটা অন করা আছে, এটা দেখাইতে পারেন।
ধরেন,
এই আমাদের কাছে 11 প্রো এর সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো colour, white, gold, green, black, graphite, silver, সবগুলো আছে।
ব্যাটারি হেলথটা দেখাই, 84, একদম জেনুইন,
84। এখন এই বিষয়টা জিনিস চিন্তা করেন, আইফোন 11 প্রো কিন্তু সেই 2018-19 সালের মডেল। তো 2018-19 সালের মডেলে আমি কিন্তু আপনাকে 90+ ব্যাটারি হেলথ ফোন দিতে পারবো না,
মানে দিতে পারলেও অথেন্টিকের কোনো গ্যারান্টি নাই।
ইম্পসিবল। অথেন্টিক যে বিষয়টা আপনাকে চিন্তা করে দেখবেন, অ্যাপেলের 14 Pro Max, 13 Pro Max user যারা আছেন, হ্যাঁ রিপ্লেস মানে ডিরেক্ট রিপ্লেস।
আচ্ছা, আর রিপ্লেস মানে কিন্তু রিপ্লেস আমার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে?
মানে ব্যাপারটা হচ্ছে কিরকম, আমি একটু জাস্ট নর্মাল একটু সময় নিয়ে কথাটা বলি। সেটা হচ্ছে 13 Pro Max, 14 Pro Max যে ফোনগুলো বর্তমান বাজারে পাওয়া যায় সেগুলোর ব্যাটারি হেলথ কি খেয়াল করে দেখছেন কিরকম? 1 বছর 2 বছর আগের মডেলের ব্যাটারি হেলথই 85, 87, 90 চলে আসছে। 5 বছর 6 বছর আগের মডেলের ব্যাটারি হেলথ কীভাবে 90, 95 থাকে?
চিন্তা করেন কিভাবে 90 থাকে, এটা আমার মাথায় আসে না।
এই জিনিসটা আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা এটার আনসারটা আমাকে দিয়েন। আমাকে হয়তো বা অনেকেই হেট করেন যে আসলে ওই Sell Town অনেক বেশি প্রাইস রাখে।
আচ্ছা,
আপনি আমার থেকে কোয়ালিটিফুল জিনিস কিনবেন, দাম একটু বেশি দিবেন, সেই জায়গায় আপনার সন্তুষ্টি থাকবে। আপনি আমার থেকে বুস্টেড ফোন নেবেন, ওই যে সস্তায় তিন অবস্থা, সেই ফোন যদি নেন আমি আপনাকে সেই ফোন ব্যবস্থা করে দিতে পারবো, বাজার থেকে 500-1000 টাকা কমে দিব।
অবশ্যই। তাই বলে আবার এত বেশি দিয়েন না, তারপর আবার এত বেশি দিয়েন না, তাই বলে।
না না সেটা না, আমি বাইরে থেকে এনে দেবো, আমার এখানে তো সেই সব ফোনগুলো নাই ভাইয়া।
আচ্ছা, তারপরে 12, ওরে ভাই 12 তো এইখান থেকে একবার মেলা লাগা দিছেন আজকে।
তারপর হচ্ছে 12, 12-এর মেলা লাগানোর পেছনের 40টা প্লাস ফোন থাকে অলওয়েজ।
20টা হবে না নাকি 20টার বেশি হবে? 40টা প্লাস আরও আছে না?
12 আমাদের কাছে অলওয়েজ আরো ফোন আছে।
আচ্ছা, কত বলেন আজকে 12 কত ধামাকা প্রাইস দিতে হবে ভাই?
আজকে 12-এর ধামাকা প্রাইস থাকবে হচ্ছে আপনার 64 জিবি 44,000 টাকায়।
64 জিবি 44,000 টাকা, 43,500, আরো 500 কম, 43-ই যান আজকে, 43-ই যান।
44, আচ্ছা এটা 43,500 টাকায় দিয়ে দিলাম, 64 জিবি 43,500। আচ্ছা 64 জিবি 43,000 টাকা, 128 জিবি হচ্ছে আপনার 46,000 টাকা।
আচ্ছা, ব্যাটারি হেলথ কেমন থাকবে?
ব্যাটারি হেলথ 85 থেকে 88 পর্যন্ত থাকবে, মানে 82 থেকে 88, সরি 82 থেকে 88।
আচ্ছা, ব্যাটারি হেলথ দেখায় ভিউয়ার্সদের একটা দেখাইলে বুঝতে পারবে ভিউয়ার্সরা।
এটা মেবি 85 বা 84 আছে।
এটা 95, 64 জিবি
এটা 64 জিবি, এটা অল্প কিছু দিনের ইউজ। এটার প্রাইস সব অ্যাভারেজ, সব অ্যাভারেজ, অ্যাভারেজ।
এভারেজ না, ব্যাটারি
হ্যাঁ, এটা আমি স্টকে, এই যে এখানে ব্যাটারি হেলথ 86 আছে, তারপরে এখানে ব্যাটারি হেলথ 85 আছে।
86, তাহলে 86 যেটা, এটা তো 42 হবে না হিসাবে।
না, বিষয়টা হচ্ছে আমি তো এগুলো এক প্রাইসে কিনছি, একসাথে কিনছি, সবগুলোর প্রাইস সেম হয়েছে। সেটা যদি এখানে যদি 100%-এরও ফোন থাকে সেটার প্রাইস সেম, এখানে যদি 80%-এরও ফোন থাকে সেটার প্রাইস সেম।
তারপর ব্যাটারি হেলথ কমলে তো কমবে। হ্যাঁ, তারপর ব্যাটারি হেলথ কমলে তো কমবে না।
ব্যাটারি হেলথ অনুযায়ী ওই যে বিষয়টা হচ্ছে কি যে এখন আপনি যদি একটা ফোন লটে কিনেন, আপনি তো সেক্ষেত্রে আরও কম, সেক্ষেত্রে তো এই ফোনের দাম হবে 30,000 টাকা।
আর যদি ডিসপ্লে চেঞ্জ থাকে সেক্ষেত্রে তো আরও কমবে না, আরও কম। ডিসপ্লে আপনাদের মন মতোই বললাম যে আপনারা দেখে শুনে নেবেন, ডিসপ্লে দেখে শুনে করে।
ভাই ফোন এমন না যে একটা ফোন আমি সেল করতেছি, আমার এখানে 12-এর হিউজ পরিমাণ কোয়ান্টিটি থাকে, একটা ফোনে প্রবলেম হলে আরেকটা ফোন চেক করবেন। এমন না যে আমার এখানে সকল ফোনই প্রবলেমের, এত এত ফোন থাকে আমরা সকল ফোন চেক করার সুযোগটা পাই না।
আচ্ছা আচ্ছা,
আপনারা চেক করবেন, 10 দিনের চেঞ্জ গ্যারান্টিটা আমরা কেন দিই, যেন আপনারা চেক করে কোনো অসুবিধা ফেস করলে সেটা আমাদের সাথে শেয়ার করেন, আমরা চেঞ্জ করে দিব।
ওকে।
এখন এত এত ফোন থাকে আমাদের কাছে, 150-200 ফোন তো অলওয়েজ অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ।
এই দেখেন LLA US এর প্রোডাক্ট, এন সিরিজের ফোন, মানে replacement unit, ঠিক আছে।
এন সিরিজ, এটা replacement unit, replacement unit, replacement unit,
আর এখানে যদি F থাকতো তাহলে কিন্তু রিফারবিশ, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে।
refurbished unit. হ্যাঁ, এটা 4টা ইউনিটের ফোন হয়, M N F P. P যেটা সেটা হচ্ছে গোল্ড এডিশন, যেসব ফোনগুলো আর কি কাস্টমাইজ ফোন, এটা অ্যাপেল থেকে রিপ্লেস না, এটা নতুন ফোন।
আচ্ছা, রিপ্লেস তো অ্যাপেল থেকে রিপ্লেস হয়ে আসে, তাই না? যেটা সার্ভিস করতে দেয় ওইটাই আসে নতুন ফোন।
রিপ্লেসমেন্টের ব্যাপারে অনেকের একটা ভুল ধারণা থাকে যে রিপ্লেসমেন্ট মানে কি। রিপ্লেসমেন্ট মানে হচ্ছে বদলানো। অ্যাপেলের কাছে এম সিরিয়ালের প্রোডাক্ট গেছে, অ্যাপেল আপনাকে এটা ঠিক করে না দিয়ে নতুন ফোন দিয়ে দিছে, আর ওই নতুন ফোনটা যেন আপনি নতুন বলে কারো কাছে বিক্রি করতে না পারেন, এই জন্য অ্যাপেল মডেল নাম্বারটাকে চেঞ্জ করে দেয়, যেন ওটা প্রমাণ থাকে যেটা রিপ্লেসমেন্ট ইউনিট প্রোডাক্ট।
আচ্ছা, নেন, গোপন তথ্য বলে দিলাম আজকে।
আমি রিপ্লেসমেন্ট ইউনিটের ব্যাপারে অনেকের হচ্ছে একটা মানে মাইনাস ইয়া থাকে যে এই জিনিসটা আসলে
হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনারা যদি অনেকে আরেকটু জানেন আপনারা কমেন্ট করবেন, সমস্যা নেই।
না, এটার ব্যাপারে আমি আপনাকে 100% এনশিওরিটি দিতে পারি যে এম সিরিয়ালের প্রোডাক্ট এবং এন সিরিয়ালের প্রোডাক্ট একদম সেম। কারণ হচ্ছে কি আপনার যে এই ফোনগুলো হচ্ছে যখন আপনার অ্যাপেলের একটা সময় ওয়ারেন্টি পলিসি ছিল যে অ্যাপেলের কাছে কোনো ফোন সার্ভিসে গেলে অ্যাপেল নতুন ফোন দিয়ে দিবে, পুরাতন ফোনটা তারা রেখে দিবে। সো এই রিপ্লেসমেন্ট ইউনিটের যে বিষয়টা এটা কিন্তু অনেক আগে থেকে চলে আসছে, হয়তোবা কালের বিবর্তনে অ্যাপেলের ওয়ারেন্টি পলিসিগুলো অনেক আপগ্রেড হয়েছে, অনেক চেঞ্জ হয়েছে, কিন্তু এখনকার বর্তমানে সেই মডেলগুলোর সাথে আর ওই রিপ্লেসমেন্ট ইউনিটের প্রোডাক্টটা আসে না।
আচ্ছা,
লেটেস্ট যে মডেলগুলো আসে এগুলো ডিরেক্ট চেঞ্জ হয়, যেন সার্ভিস করে দেয় ওরা ওদের নিজস্ব কাস্টমার কেয়ার থেকে।
আচ্ছা, ওকে ওকে। তারপর বক্স ডিভাইসেস
তারপর আমরা চলে যাবো কিছু বক্স ডিভাইসে। বক্স ডিভাইসের মধ্যে আমাদের কাছে ওই গত ভিডিওর মতো আর কি 13 আছে, 13-এর মধ্যে 13 আছে আর 12 আছে।
13 আছে তিনটা। এগুলা ইউজ কেমন?
এগুলোর ইউজ হচ্ছে আপনার হাতে একটা ফোন আছে, সেটা সম্ভবত 81% ব্যাটারি হেলথ, 81% ব্যাটারি হেলথ, 256 জিবি, এটা 100, এটা 81% ব্যাটারি হেলথ।
81% না, 81 ব্যাটারি হেলথ, এটা 81,
এটার প্রাইস হচ্ছে আপনার 54,990 টাকা।
81, এ তো জান শেষ।
জানছে সেই জন্য তো দাম হচ্ছে 256 জিবির ফোন পাচ্ছে কিন্তু 256 জিবি, 54,990, 256 GB, 256 GB, 81 ব্যাটারি হেলথ 81।
বক্স বক্স 54,990, 13 89, সেই তো 81।
হ্যাঁ,
তাহলে তো এই ব্যাটারি চেঞ্জই করতে হবে।
ব্যাটারি চেঞ্জ করতে হবে। 256 জিবির আপনি একটা ইউজ ফোনও যদি কিনতে যান 65-র কমে কি পাবেন?
এটা আমি বলি এটা কত? এটা আমি বলি এটা কত?
শুনি, পাবেন না, গ্যারান্টি আমার।
50, 52, 52, 52, 52।
52 পাবেন না, আপনি 54-তেই পাবেন না, 54-তেই পাবেন না।
আপনি 52, 52, আপনি 52 আপনি দেন না, আমি এনে দিব। হ্যাঁ, 52, 52, হ্যাঁ হ্যাঁ, 52, 52।
আপনি এনে দিবেন? আমি শিওর আমি নিবো, 52 করে আমি নিবো। যারা যারা 52,000 টাকা করে 13 বিক্রি করতে চান 256 জিবি আমার কাছে নিয়ে আসেন, আমি কিনে নেবো 100%।
হ্যাঁ, আপনি কিনে নেবেন, আপনি কিনে নেবেন।
52 করে।
আমি 100% কিনে নেব, একদম সেম কন্ডিশনের ফোন নিয়ে আসবেন, 81 থাকতে হবে এবং ওয়াটারপ্রুফ ফোন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন, বক্স সহ ফোন নিয়ে আসবেন, আমি একদম 100% শিওর 52 করে দিয়ে দিব।
এই সেম কন্ডিশন, মানে 81 থাকতে হবে, আর কন্ডিশনও সেম। আচ্ছা, আপনার কন্ডিশন দেখে যাবেন, দেখে একটা ফোন এনে দিবেন, একদম সেল করে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার কন্ডিশন মিলতে হবে, কিন্তু কন্ডিশন না মিললে আমি 52 কেন দিব?
আচ্ছা
আমার তো ফোন কিনে বিক্রি করতে হবে কারো না কারো কাছে।
আচ্ছা, 53 যান, 53 যান, 53, ঠিক আছে।
আচ্ছা যান 53, ওকে 53,000 টাকা আইফোন 13
আর সেল করতে গেলে কিন্তু 52-তে দিবে, ঠিক আছে?
52 দিব, হ্যাঁ সমস্যা নেই। 53,000 টাকা আইফোন 13 পাবেন ফুল বক্স। তারপরে 13 এখানে একটা আছে 6 time charging, 100% battery health, official warranty maybe এটা 6 থেকে 7 মাসের মতো এখনো আছে, 6 থেকে 7 মাসের মতো আছে।
6 বার
এখানে জাস্ট একটা ছোট্ট দাগ দেখা যাচ্ছে, দেখেন ডিসপ্লেতে, এটা 100% ব্যাটারি হেলথ, ছোট্ট একটা দাগ আছে, স্ক্র্যাচ ডিসপ্লেতে ছোট্ট একটা স্ক্র্যাচ।
100%। এই যে এইখানে কত দিবেন বলেন?
এটার প্রাইস দিব হচ্ছে 64,000 টাকা, 64,000 টাকায়।
64,000, এত দাম
হ্যাঁ ওই যে 13 তো এটা তো লস প্রজেক্ট ভাই আমাদের, এটা তো ওই আগের ফোনগুলোর সাথে একটা ফোন রয়ে গেছিল।
এটা? আরে ভাই, স্ক্র্যাচ আছে তো হালকা ডিসপ্লেতে।
আচ্ছা এটা 63,500 টাকা দিয়ে দিব, 63,500।
63,500, বেশি বেশি মনে হলো। তারপর 12, আচ্ছা 12 আছে, 12 আছে বক্স।
একটু বেশি বেশি মনে হলে ফোনটা তো ব্র্যান্ড নিউ, 12 64 জিবি বক্স সহ, এটার ব্যাটারি হেলথ মেবি 82, কেবল সবগুলোর অরিজিনাল, যেগুলো বক্সের সাথে থাকে এগুলো সবগুলোর অরিজিনাল।
কেবল কিন্তু অরিজিনাল দিতে হবে সবগুলাই, ঠিক আছে? কেবল ভিউয়ার্সরা যাতে আবার কমেন্ট না করে যে কেবল ভাই ডুপ্লিকেট দিয়ে দিছে, ঠিক আছে?
সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোন 64 জিবি।
এরকম কমেন্ট আসে, রিপোর্ট আসে, অবশ্যই খেয়াল রাখবেন রিপোর্ট যাতে না আসে।
কোনটা এগুলো এরকম কোনো কমপ্লেন না আল্লাহর মতো আমার কাছে ভাই, আমি যেটার সাথে যা পাই সাথে সাথে বলে দেই।
82 battery health.
82 genuine battery health 82, এটার ব্যাটারি
তবে আমি যে সবগুলোতে ভিডিও করি না অপু ভাই, তারা কখনোই কাস্টমারকে ঠকাবে না।
জি আল্লাহর রহমতে।
আর যদি ঠকায় তাহলে তো খবর আছে
আমি এই যে এতগুলো ভিডিও আপনি আমার এখান থেকে করে নিয়ে গেছেন, কেউ আপনাকে আমার ব্যাপারে নেগেটিভ কোনো কমপ্লেন দিছে?
না, আল্লাহর মধ্যে কোনো রিপোর্ট আসে নাই।
আমার কাছে বিষয়টা হচ্ছে কি ভাই, যে কোনো প্রবলেমের ক্ষেত্রে আমার কাছে ইনফরমেশনটা আসতে হবে।
এই জিনিসটা দিয়ে সবসময় খেয়াল রাখবেন।
আমি যদি ইনফরমেশন না পাই আমি আপনাকে সমাধান দিতে পারবো না। যে কোনো প্রবলেম হোক আমাকে সমাধানের জন্য ইনফরমেশন করবেন, আপনার ফোনটাতে আপনি কি কি প্রবলেম ফেস করতেছেন, সলিউশন আমার কাছে অলওয়েজ অলওয়েজ পাবেন, অলওয়েজ।
আচ্ছা
এমন না যে একটা ফোন কিনছেন 3 মাস আগে 4 মাস আগে ফোনে কোনো সমস্যা হয়েছে, সেই সলিউশনটা আমরা করে দিব, কারণ আমার কাছে আফটার সেল সার্ভিসটা হচ্ছে মেইন।
অবশ্যই। তো 12 কত? অবশ্যই
12-এর প্রাইস দিচ্ছি হচ্ছে, এটা কত হলে চলবে বলেন, আপনি বলেন, আমি ধারণা আমি প্রাইস দিব না।
কোনটা 100% 82, তাহলে ওই 1000 কমবে, 52, 52, 12।
এটা 82, 64 জিবি 82, আপনি বলেন কত প্রাইস দিব? এটা 12, 12, হ্যাঁ 12
আচ্ছা 12, 12 কত দিচ্ছেন আমরা? বক্স উইদাউট বক্স কত দিচ্ছেন? 64। এটা 64 না?
উইদাউট বক্স 64 জিবি 43, হ্যাঁ এটা 64 জিবি বক্স।
আর এটা 64, এটা 64, 43। আর এটা হচ্ছে কত দিবে, কত দিবেন বলেন?
বলেন আপনি বলেন, আমি শুনি।
82, 82 কত?
হ্যাঁ 82, আপনি 42, যান আপনার কথাই রাখলাম 42।
42, 42 না, আরে বেশি বলে আছে ধর ভাই, 40, 40, 40, 40, 40 যান, 40।
হ্যাঁ 42, না আমি আপনার আমি আমাদের ফেসবুক পেজে আমি 42ই দিয়ে রাখছি, এটা 42, না না আমাদের ফেসবুক পেজে 42ই দেওয়া, আমি দেখলাম আপনার আইডিয়াটা দেখলাম।
হ্যাঁ আচ্ছা 41। আচ্ছা আপনি তো দিচ্ছেন, কিন্তু আমি তো আর দাম করি নাই, ঠিক আছে?
আচ্ছা যারা নিবে 41, যান 41, ওকে হ্যাঁ বক্স।
41, 41, 41,000 টাকা 12 পাচ্ছেন বিয়ার্স বক্স সহ।
তারপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড কিছু ডিভাইসে।
ওকে, তারপর
এই মুহূর্তে অ্যান্ড্রয়েডের কালেকশনটা খুব কম, কারণ ফোন সেল হয়ে গেছে, গত ভিডিওতে হয়তো বা আপনারা দেখছেন।
আচ্ছা
বর্তমান বাজারের 30,000 টাকা বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েডের এই ফোনটার এত পরিমাণ চাহিদা
ওরে ভাই রে ভাই, কি ডিসপ্লে আর কি ক্যামেরা।
ভাই। এটা হচ্ছে এস সিরিজের ফোন, স্যামসাং গ্যালাক্সি S21, এটা 8 জিবি 256 জিবি 30,990 টাকায় স্যামসাং এর 25 ওয়াটের পিডি চার্জার সহ পাচ্ছেন আমাদের কাছ থেকে।
হুম হুম হুম
এটা কিন্তু 25 ওয়াটের পিডি চার্জার দিয়ে বসুন্ধরা সিটিতে হয়তোবা আমি একজন ব্যক্তি যে সেল করি, আর কেউ মনে হয় না এই ফোনটার সাথে চার্জার দিয়ে সেল করে।
কত তাহলে?
এটা হচ্ছে আপনার 31,000 টাকা, 30,990।
আচ্ছা তিনটা আছে কিন্তু, তিন কালার, তিনটা আছে, তিন কালার।
এই মুহূর্তে তিনটা আছে, আরও আসবে, সব কালারেরই ফোন অ্যাভেলেবেল পাবেন।
কালারগুলো যা লাগতেছে না ভাই,
কালারগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো। তারপর আমরা চলে আসবো হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ কালেকশনের হোলসেল প্রাইসে যারা যাচ্ছেন রিটেল ফোনে রিটেল করবেন, 13 দেখবেন।
ব্র্যান্ড নিউ একদম আমি ফার্স্টে 13 দেখবো ভাই, 13 দেখবো, 13। ভাই রে ভাই, ব্র্যান্ড নিউ আইফোনের কালেকশন দেখেন জাস্ট, মানে পুরা গোডাউনে চলে আসছে এক কথায় এরকম ভাবে।
আচ্ছা, যারা হচ্ছে আইফোন 13 কিনতে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, একদম inactive seal pack, seal pack international warranty সহ।
এই দেখেন আইফোন 13 একদম ইনঅ্যাক্টিভ ফোন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো আছে, ওই যে আরো আছে।
এখনকার বর্তমান ওয়ারেন্টি পলিসিগুলো কিন্তু চেঞ্জ হয়েছে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ আইফোন 13 আমাদের এখান থেকে পাচ্ছেন মাত্র 69,990 টাকায়, 69,990 টাকায়।
69,990 ব্র্যান্ড নিউ 13 আপনার 69,990।
তবে 90 টাকা, হ্যাঁ, যেহেতু এই ফোনগুলো ব্র্যান্ড নিউ, ডলারের প্রাইস রেঞ্জের সাথে আপ ডাউন করে প্রাইসগুলো বাড়ে এবং কমে।
আচ্ছা
সো আমরা আজকের প্রাইসটা এখানে শেয়ার করতেছি। আমাদের পরবর্তী প্রাইসগুলো জানার জন্য আমাদের ফোন নাম্বারে এবং আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আমাদের পেজে নক করে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন।
অবশ্যই আসার আগে আপডেট প্রাইস জেনে আসবেন। আইফোন 11 আপনারা ইনঅ্যাক্টিভ পাচ্ছেন
আইফোন 11 ইনঅ্যাক্টিভ, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ ইনঅ্যাক্টিভ ফোন, এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাচ্ছেন এই মডেলটাতে, যেটার প্রাইস দিচ্ছি হচ্ছে 50,000 টাকা।
50,000 টাকা।
64 GB brand new iPhone 11 50,000 টাকা। তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 14।
ওকে, তারপর আইফোন 14
আইফোন 14-এর কিন্তু অনেক প্রাইস ড্রপ করছে, অনেক, 77,990 টাকা আইফোন 14 128 জিবি, যেটা 82,000 টাকাও ছিল ঈদের আগে।
কত? আচ্ছা 77,000 টাকায় আইফোন 14।
হ্যাঁ, আইফোন 14 পাচ্ছেন হচ্ছে 77,990, 78,000 টাকা।
আচ্ছা তাহলে তো 15-এর দামও কমছে, 15-এর দামও তো মনে কমছে।
আইফোন 15, আইফোন 15-এর দাম তো হচ্ছে এখনকার বর্তমানে ধামাকা। ধামাকা কি, এটার প্রাইস হচ্ছে গ্লোবাল ভার্সন যেটা আর কি, এক বছরের ইন্টারন্যাশনাল অ্যাপেল ওয়ারেন্টি যেটা আমরা বলি, গ্লোবাল ভার্সনটা পাচ্ছেন হচ্ছে 92,000 টাকায়, আর ইউএসএ ভার্সন যেটা সেটা পাচ্ছেন হচ্ছে 87,990 টাকায়।
হুম হুম
যারা নাকি একটু কম বাজেটের মধ্যে আইফোন 15 চাচ্ছেন তারা ইউএসএ ভার্সনটা দেখতে পারেন।
আচ্ছা
ইউএসএ ভার্সনটা 87,990 টাকায় আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির ফোন পেয়ে যাবেন, অ্যাভেলেবেল ইনশাল্লাহ অলওয়েজ।
আচ্ছা
তারপরে হচ্ছে আইফোন 15 প্রো।
15 প্রো, এটা একটা ধামাকা হবে
15 প্রো বর্তমান বাজারের ধামাকা অফার তো অবশ্যই দিতে হবে, কারণ এটা মানে এখন হ্যান্ডি ফোনের মধ্যে সবচেয়ে বেশি চলতেছে। 15 প্রো 128 জিবি ইউএস ভেরিয়েন্টের প্রাইস দিব হচ্ছে 1,13,990 টাকা, আর 1,13,990 টাকা।
1,13,990।
আর 256 জিবির প্রাইসটা দিব হচ্ছে 1,24,990 টাকা, 1,25,000 টাকায়।
ওকে
আর এটারই গ্লোবাল ভেরিয়েন্ট যারা খুঁজতেছেন যে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ নেবেন, গ্লোবাল ভেরিয়েন্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্ট বলি আমরা, সিঙ্গাপুর ভেরিয়েন্টের 128 জিবি হচ্ছে 1,23,000 টাকা এবং 256 জিবি হচ্ছে 1,33,000 টাকা।
ওকে, তারপরে 15 প্রো ম্যাক্স
তারপর হচ্ছে আমরা চলে আসবো 15 প্রো ম্যাক্সে। 15 প্রো ম্যাক্সের বর্তমান প্রাইসটা অনেক ড্রপ করছে, ধামাকা বললে ধামাকাও বলা ভুল হবে, মানে এটা হচ্ছে সুপার বেস্ট রেট বলতে পারেন এখনকার বর্তমান বাজারের।
কত?
আইফোন 15 প্রো ম্যাক্স 1,30,990,
1,30,990।
1,30,990 টাকা iPhone 15 pro max USA version.
বাপরে বাপ, আপনারা আরেকটু মানে কেনা বন্ধ করে দেন, আরো কমবে।
এতটাও কমবে না। 15 প্রো ম্যাক্সের প্রাইস পাচ্ছেন 31,000 টাকায়, মানে 31,000 টাকা থেকে শুরু করে আপনার 15 প্রো ম্যাক্স গ্লোবাল ভার্সনটা পাচ্ছেন হচ্ছে 1,46,000 টাকায়, 256 জিবি।
আচ্ছা আচ্ছা
যারা 512 জিবি এবং 1 টিবি চাচ্ছেন, 512 জিবি হচ্ছে 1,62,000 টাকা গ্লোবাল ভার্সন বা দুবাই ভেরিয়েন্ট যেটা বলি আমরা, জাপান ভেরিয়েন্টের ফোনগুলো। আর দুবাই ভেরিয়েন্টের হচ্ছে 1,68,000, সিঙ্গাপুর ভেরিয়েন্ট হচ্ছে 1,69,000। এগুলো হ্যাঁ আজকের প্রাইস।
আচ্ছা, এগুলো সব আজকের প্রাইস। আচ্ছা 14 কত?
iPhone 14 pro max, iPhone 14 pro ম্যাক্সের বর্তমান প্রাইস হচ্ছে 1,30,000 টাকা।
14 Pro Max
হ্যাঁ, আইফোন 15 প্রো ম্যাক্স আর 14 প্রো ম্যাক্সের প্রাইসটা সেম।
1,30,000 টাকা।
14 প্রো ম্যাক্সটা হচ্ছে কি যে চাহিদার এত শীর্ষে আছে, 15 প্রো ম্যাক্সেরও এত চাহিদা আমরা দেখি না যতটা 14 প্রো ম্যাক্সের চাহিদা দেখছি।
প্রচুর প্রচুর।
14 প্রো ম্যাক্স পাচ্ছেন আমাদের কাছে 1,30,000 টাকায় 256 জিবি।
আচ্ছা
তারপরে চলে যাবো হচ্ছে অ্যান্ড্রয়েড, the Android king.
এইবার হবে খেলা।
Android king এর গত ভিডিওতে প্রাইস কত দেখছিলেন?
S24 ultra কত কমে?
কত?
1,26,000 সামথিং। এখনকার ভিডিওটার দাম যদি শুনেন হয়তো বা ক্যামেরাটা পড়ে যেতে পারে, ক্যামেরাটা একটু শক্ত করে ধরেন।
বলেন কি ভাই, আমার পিছন থেকে ধরেন কেউ।
S24 আলট্রার প্রাইস হচ্ছে 1,10,990 টাকা।
কত? 1,10,990। চিন্তা করেন কই নামছে, 1,36,000।
1,10,990 টাকা হচ্ছে 256 জিবি এবং 1,30,990 টাকা বা 1,30,000 টাকা হচ্ছে 512 জিবি। তারপরে আমরা চলে যাবো হচ্ছে অ্যান্ড্রয়েডের আরো একটা মডেলের স্যামসাং এর A54, বর্তমান বাজারের 40,000 টাকা বাজেটের মধ্যে সেরা চাহিদার ফোন।
তারপরে এখানে অ্যান্ড্রয়েড কিছু ফোন দেখতে পাচ্ছি,
এটার প্রাইস হচ্ছে 38,500 টাকা, এটার প্রাইস হচ্ছে, সরি, এটার প্রাইস হচ্ছে 37,000 টাকা, এটার প্রাইস হচ্ছে 39,000 টাকা A55।
Android যারা নিতে চান Samsung Galaxy A34, V30, GT5।
Android যারা নিতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট। A34 হচ্ছে 28,500 টাকা। তারপর হচ্ছে ভিভো V30 8/128, এটার প্রাইস হচ্ছে 42,000 টাকা। আর যারা চাচ্ছেন রিয়েলমির গেমিং এডিশনের জন্য রিয়েলমি GT5 এখনকার বর্তমান বাজারের সেরা চাহিদার ফোন, 48,500 টাকা, 12/256।
ভাই এরকম ইনঅ্যাক্টিভ ফোনও তো কুরিয়ারে নিতে পারছে তাই না? ইউজড না, মানে যে কোনো ফোন
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফোন অর্ডার করতে পারবেন। ফোন অর্ডার করার ক্ষেত্রে 1020 টাকা হচ্ছে আমাদের দেওয়া অফিসিয়াল নাম্বারে অ্যাডভান্স করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা আমাদেরকে দিয়ে দিবেন। 12 থেকে 24 ঘন্টার ভিতরে আপনার ডিভাইসটা আপনার হাতে পৌঁছে যাবে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায়।
এক্সচেঞ্জ করতে হলে কি করতে হবে বলেন?
এক্সচেঞ্জ করার ক্ষেত্রে হচ্ছে
ধরেন ধরেন এক্স আছে, এখন নিবে হচ্ছে 11 প্রো, সেক্ষেত্রে কি করতে হবে?
এক্সচেঞ্জ করার ক্ষেত্রে ধরেন যদি বসুন্ধরা সিটি থেকে ফোনটা কেনা হয়, আমার দোকান থেকে কিনছেন সেটা তো আলাদা সাবজেক্ট, বসুন্ধরা সিটির কোনো দোকান থেকে ফোনটা কেনা হলে অবশ্যই সেই ফোনটার ক্যাশ মেমো লাগবে এবং সেই ফোনটার সাথে আপনার হচ্ছে এনআইডিটা লাগবে।
হুম
আপনার এনআইডি কপিটা নিয়ে আসবেন এবং ক্যাশ মেমোটা নিয়ে আসবেন।
হুম
ইনশাল্লাহ বেটার প্রাইসে আমার এখান থেকে ফোন সেল করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন এবং একটা ফোন দিয়ে আরেকটা ফোন নিতে পারবেন।
কার কত পিস লাগবে আইফোন নিয়ে যান খালি। তো এই ছিল আজকের ভিডিও নাকি?
যার যত পিস লাগে নিয়ে যান।
ওকে
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন সবাইকে।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।